আমার তো এমনও মনে আছে এগুলো স্মৃতি থেকে বলছি আর কি আমার এখনো মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম সময় মানুষ আমাদেরকে বাড়ি ভাড়া দিত না বিশ্বাস করছে না কেন দিত না কারণ আমার গায়ে সুন্নতি লেবাস ছিল আর আমার স্ত্রীর গায়ে খাস পর্দা ছিল বাড়ি ভাড়া দেওয়ার আগে খুব গড় করে প্রশ্ন করতো কোথা থেকে আসছেন কি দরকার কোথায় চাকরি করেন কি মানে আতঙ্ক একটা না জানি কোন গ্রহের মানুষ আমরা ও বাড়িতে না জানি কি করব এই যে একটা ভাইভ ছড়িয়ে দেওয়া হয়তো সমাজের মধ্যে দাড়ি টুপি পাগড়ি জুব্বা বোরখা এগুলো এগুলোর দিকে মানুষ একটা সন্দেহের চোখে তাকাচ্ছে এই যে একটা ফ্লো একটা ভাইভ সৃষ্টি করা হয়েছে আপনাদের কি মনে হয় না এটা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে আল্লাহর টুপি যুগ বা বোরখাওয়ালা মানুষটাই সারা দুনিয়ার সব অপকর্ম করে বেড়ায়? আগে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খলিফা ছিলাম। আল্লাহ পাক দুনিয়াতে আমাদের খলিফা করে পাঠান নাই। সূরা বাকারা প্রথম দিকে আছে না? আদম আলাইহিস আমি সৃষ্টি করেছি কি জন্য? আমার খলিফা হিসেবে। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিলমালায়িক্বি ইন্নী ফিল আরদি খলিফা শব্দ কোরআনে নাই? তাহলে আদম আলাইহিস এই দুনিয়াতে কার খলিফা? যে আল্লাহর খলিফা সে আল্লাহ পাকের হুকুম চালু করবে নাকি নিজের বিধান চালু করবে যে আল্লাহর বিধান দিয়ে চলে সে আল্লাহ খলিফা না আর যে আল্লাহর বিধান বাদ দিয়ে চলে সে কি আল্লাহর খলিফা শয়তানের খলিফা সারা বিশ্বে এখন মানুষ কি আল্লাহর বিধান দিয়ে চলে নিজেদের বিধান দিয়ে চলে এই সমস্যাগুলো কি মুসলমানরা তৈরি করে দিল সারা দেশে এবং সারা বিশ্বে দেখেন যুব সমাজ মাদকের ছয় লাভ একাকার অবস্থা কোরআন সুন কি মানুষকে মাদক খেতে উৎসাহিত করে নাকি মাদকের বিরুদ্ধে কোরআন সুন জিরো টলারেন্স কোনটা সারা দুনিয়ার এই ঘর থেকে শুরু করে বিশ্বের যে সমস্যাগুলো একটা একটা করে বলতে গেলে তো একশোটা বের হবে এই সবগুলো সমস্যা কি মুসলমানরা করে দিল না মুসলমানদের উপর এই সমস্যাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে কোনটা কিন্তু মিডিয়ার মধ্য দিয়ে প্রযুক্তির মধ্য দিয়ে নিজস্ব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলোর মধ্য দিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে সবচেয়ে খারাপ মানুষ মনে হয় তাই না যত দৃষ্টি শুধু টুপি পাগড়ি গোর্খা এইগুলো ঢাকা শহর ভূমিকম্প প্রবণ এলাকা না ভূমিকম্পের যে পাপ গুলা সেই পাপ আমি কিন্তু একটা লেকচার আলোচনা করে আসছি সিলেটে দেখে অনলাইনে পনেরোটা থেকে বিশটা পাপ আছে এই পাপ যখন একটা জাতি লিপ্ত হয় আল্লাহর পক্ষ থেকে আসাব আসে কয়েকটা কথা বলছি পাপ মধ্যে একটা হচ্ছে যে যখন মানুষ বস্তুবাদী হয় বেশি বস্তুবাদী বস্তুবাদী মানে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত পরকালের ফিকির কম আল্লাহকে ভুলে গেছে তারপরে যখন আমানত উঠে যায় আমানত কি হয় উঠে যায় তারপর যখন গণিমতের মাল মনে করে আমানত মানুষ খেয়ে ফেলতেছে আমানত রাখা হয়েছে গণিমতের মাল মনে করে খেয়ে ফেলো যখন মানুষ এই মাকে কষ্ট দেয় মাকে কষ্ট দিয়ে মানে মায়ের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের আচল ধরে বসে থাকে যখন মানুষ বাবাকে দূরে ঠেলে দেয় আর বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয় তারপরে আছে যখন গান বাজনা বাদ্যযন্ত্র বেশি হয় মানুষের কানের কাছে যখন বাদ্যযন্ত্র বাঁচতে থাকে মানে হেডফোন দিয়ে গান শুনছেন এখন কানের কাছে বাদ্যযন্ত্র বাঁচছে তারপর যখন মানুষ মাদক বেশি সেবন করা শুরু করে যখন জেনা বেশি বেড়ে যায় অশ্লীলতা বেশি বেড়ে যায় ব্যভিচার বেড়ে যায় এই পাপ যখন বেড়ে যায় এবং গায়িকা নর্তকির সংখ্যা বেড়ে যায় প্রতিটা কথা আরবি দিয়ে বলা আছে আমি বলতে গেলে টাইম যেত আমি শর্ট করে বললাম এই কাজগুলো যখন একটা সমাজের মধ্যে বেশি হয় তখন ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে দুইটা মারাত্মক মানে আজাব আসে তার মধ্যে একটা হচ্ছে মহামারী আর একটা হচ্ছে এই ভূমিকম্প আর ভূমিকম্পের সাথে চলে আসে ভূমি ধস মানে ভূমি ধসে যায় এবং চেহারার আকৃতি পরিবর্তন হয় আর কি হ্যাঁ গরম গরম বাতাসের আসে আসে এই এখন একটা আজাব আমি আমার আমি শেষ যাওয়ার হাদিস গুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরে গরম বাতাসের একটা আজাব আসবে বিশ্বের দিকে এবং নাসাও এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্ক্রিয় বিক্রি হচ্ছে ইত্যাদি হিলিয়াম গ্যাসের অনেক বিস্ফরণ হচ্ছে এগুলোর ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবী থেকে ধেয়ে আসবে নবেজি বলেছেন সল ইয়ার চাতিভ ইন দ্য দেয় এই রি হ্যান্ডহামর কথাটা এই হাদিসের মধ্যে আছে তিরমিজির তিন হাজার সরি দুই নম্বর হাদিসাটা আছে এই গরম বাতাস ধেয়ে আসবে পৃথিবীর দিকে গরম বাতাসের আজাব গরম বাতাসের আজাব আসবে ওজালজালা এবং ভূমিকম্প অন্য হাদিসে আসছে ভূমিকম্পের বছর ভূমিকম্পের গুলো ভূমিকম্পের বছর গুলো আর আসছে মুতানুন সাদী বড় মহামারী আর মানে মানে যে জমিন ধসে যাওয়া মাসখান চেহারা আকৃতি বিকৃত হয়ে যাবে আর কজফান একটা কজফান মানে পাথরের বৃষ্টি বর্ষিত হবে এই আজাদ কখন আসে এই পাপ মানুষ যখন লিপ্ত হয় আর আমাকে বলেন দেখি এই পাপ আমরা কম বেশি লিপ্ত কি নাই বড় বড় বস্তুবাদী শহর এই পাপ বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে এখন কোন হাদিস নবী সাল ইন্তেকালের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছে একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে বলে হাদিস জিবরিল কি বলে নবীজিকে জিবরাইল আলী ইসলাম মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কেয়ামত কবে হবে নবীজিকে জিবরাইল আলী ইসলাম মানুষের রূপ ধরে সবার সামনে জনসমক্ষে এসে জিজ্ঞাসা করেছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন মাত্র দুটো আলামত বলেছেন কয়টা ভাই দুইটা একটা হচ্ছে দেখবে যখন দাসী মনিপকে জন্ম দিচ্ছে দাসী মনিপকে জন্ম দিচ্ছে মানে কি সমাজে ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ না জায়েজ না জায়েজ হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে না এখন বুঝতে পারছেন না মনে হয় এখন সমাজে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের মানদণ্ড কি কোরআন শুনে এখনো ঠিকই আছে এখন মানুষ নিজে যেটা ন্যায় মনে করে সেটাই ন্যায় নিজে যেটাকে অন্যায় মনে করে সেটা অন্যায় নিজে যেটাকে ভালো মনে করে সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে নিচ্ছে আল্লাহ হারাম করে দিয়েছেন মানুষকে হালাল করে নিচ্ছে হচ্ছে কি নাই বলা তো এই যুগ চলে আসে নাই যে দাসী মনিপকে জন্ম দিচ্ছে না মানে মানদণ্ড উল্টে গেছে আবার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধি না আল্লাহ রহি কোনটা সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি আমার বুদ্ধি নাকি আল্লাহ পাকের কোরআন শুননা কোনটা কিন্তু সমাজে কি সেটাই বাস্তবায়িত আছে একশো পার্সেন্ট পঞ্চাশ কি আছে তো এই সমস্যাটা কি চলছে কিনা তার মানে কি আমাদের এই বড় আলামতটা আমরা দেখছি কিনা দেখছি নবীজি বলছেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চড়াতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বোঝেন না ধনীরা ধনীরা সমাজের অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি নবীজি এই কথা বলছেন হাদিসে বলছেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে কিনা কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্য দিয়ে দুই দুর্নীতির মধ্য দিয়ে তিন সম্পদ করার মধ্য দিয়ে এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন দশ বিশ টা বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষই মনে করবে না বুঝতে পারছেন না ওনা এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোন দিনই এলেন নাই রুচি বোধ নাই কালচার না সামাজিক না এর মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে না গরিব মানুষকে এরা কিছুই মনে করবে না ও মনে করবে আমি সব কিছু আমরা দেখেছি যার একটা বাড়ি আছে ঢাকায় ও মানুষকে মানুষই মনে করে না মানুষকে মানুষই মনে করে না যে মনে করে আমি আমি শহরের মালিক হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মধ্যে যে কি অহংকার কি আত্ম অহংকার এই দালান গোটার যে অহংকার এই সমস্যাগুলো হলে আল্লাহ ভূমিকম্প ধসাই দিবেন না দেখেন নাই কয়েকদিন আগে কি হলো গতকালকে যে কোটিপতি ছিল তার পরের দিন রুটি নিয়ে দাঁড়ায় আস গতকালকে আইসক্রিম বিক্রি করেছে নাচানাচি করে তার দিন বসে আছে কিচ্ছু নাই আল্লাপাক এই পাপগুলো দেখে সবর করেছেন ধৈর্য ধরেছেন ধৈর্য ধরে এক সময় যখন আল্লাপাকের আজাব চলে আসছে একবারে সব সময় উৎপাদিত আমরা তো কারো দুঃখে খুশি না বরং এগুলো সারা দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষা সারা দুনিয়ার মুসলমান যে যেখানে আছে আমাদের সবার জন্য এটা শিক্ষা এই পাপগুলোতে আমরা লিপ্ত হই আল্লাহ ছাড় দিলেও ছাড়বেন না আল্লাহ ছাড় দিবেন কিন্তু ছাড়বেন না মানুষের মধ্যে এখন সম্পদের যে অহমিকা গরিব মানুষকে মানুষই মনে করে না খেটে খাওয়া মানুষকে মানুষই মনে করে না রিক্সাওয়ালা যারা নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত চা বিক্রি করে পানের দোকান করে হালাল খাই পিষক এই মানুষগুলোকে এখন বড় লোকের মানুষই মনে করে না আর তো দেই না যাকাত তো তার উপরে ছিল ফরজ ওই যাকাত তো দেই না যেই খাবার তার কাছে পৌঁছাবে উল্টা কিভাবে তাদের সম্পদ লুটেপুটে খাওয়া দাশাইব এখন নিলেও দিলেও যে কত শর্ত বাপ রে তো কিছুটা মনের কষ্ট থেকে বললাম কথাগুলো আর কি যে আসলে আপনি যখন আপনি যখন কোরআন এবং সুনার জ্ঞানে জ্ঞানী হবেন না তখন অন্যকে সম্মান দিতে পারবেন না আমরা বড় বড় স্লোগান দিই যে অমুকের সেবক অমুকের সেবক আসলে সেবা সত্যিকার আল্লাপাক তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন এই হাদিসটা একটু শোনেন তারপর সামনে যাই আল্লাপাক তার রাসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন শোনো আলা তোমাদের প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কেউ পরিবারের দায়িত্বশীল কেউ ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ তোমার চাকরি প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ সামাজিক দায়িত্ব আছো কেউ প্রশাসনে কেউ ইত্যাদি তোমাদের মাসউলুন আন রকম এবং তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহ কে আমাদের মানে জিজ্ঞাসা কর আমরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই সবার আগে আমি দেখি আমি আমার উপর দায়িত্বশীল না মনে করেন আমি বা আমাদের মতো যারা আছেন যারা দায়ী আল্লাহ আলে মোলামা যারা উম্মার জন্য ভালো চিন্তা করেন জনগণকে পথ দেখানোর চেষ্টা করেন তাদের উপর সবচেয়ে বড় আমানত হচ্ছে কোরআন এবং হাদিস তাদের উপর সবচেয়ে বড় আমানতটা কি কোরআন এবং সন্না এই জ্ঞানটাকে সত্য সত্যটাকে স্পষ্ট করে দেওয়া এইটার আলোকে সত্য মিথ্যাকে স্পষ্ট করে দেওয়া কতজন মানুষ এই কাজটা করতেছে কেউ হিকমার দোহাই পেরে সত্য মিথ্যা স্পষ্ট করে না কেউ চাকরি চলে যাবে এই ভয় সত্য কথা বলে না কেউ আমার এই হবে সেই হবে কত কি চিন্তা করে সত্যের সাথে মিথ্যা তালগোল পাকায় সময় পার করতেছে ওয়াজমা আফিল বাংলাদেশের দিন প্রচারের একটা অন্যতম প্ল্যাটফর্ম এই সারা দেশে মনে হয় প্রতিদিন এক দুইশো মাহফিল হয় কি না কিন্তু আপনি দেখবেন প্রচুর মাহফিল অহেতু গাল গল্প কেচ্ছা কাহিনী টাইম নষ্ট করে অহেতু একজন আয়োজন করেছে ওদের টার্গেট আমি টাকা কালেকশন করব আর বক্তা এখানে সুযোগ নেবে কালেকশন এত পার্সেন্ট আমার ঠিক আছে তারপরে জনগণ আসবে কেউ আসছে ভিডিও করতে কেউ সেলফি উঠাইতে কেউ এটা কেউ সেইটা ওদিকে চানাচুর খাচ্ছে ওদিকে মেলা লাগছে এরকম দেখে এক একজন এক এক উদ্দেশ্য আসলে উদ্দেশ্য কি আমার এখানে উদ্দেশ্য হবে আমি আল্লাহর দিনের সত্য কথাগুলো কোরআন মানদণ্ডে যাচাই বাছাই করে যুগোপযোগী ভাবে জনগণের বুঝ অনুযায়ী তাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে জনগণ কি করবে অডিয়েন্স তারা এখানে আসবে একটা নিয়াতে আমরা কোরআন সুন্না শুনবো কোরআন সুন্নার কথাগুলোকে মেলাবো যাচাই করব যদি কোরআন সুনার সাথে মিলে যায় আমি গ্রহণ করবো যদি বক্তার কথা কোরআন সুন্নার সাথে না মেলে আমি নিব না আমি কেন যত বড়ই বুজুর্গ বক্তা আসুক না কেন আলেম না কেন কোরআন সন্ন্যার সাথে যদি তাদের কথাগুলো মিলে না যায় সেই কথা কখনোই আপনি গ্রহণ করবেন না করবেন কখনো কখনো কেউ অজ্ঞতা কথা বলতে পারে নাই। অজ্ঞতা হয় তাহলে সে জ্ঞান অর্জন করলে আপনাকে শুধরে দিবে ইচ্ছা আর যদি কেউ কেউ ইচ্ছা করে এগুলো করে তাহলে আপনার উপর দায়িত্ব হচ্ছে কোরআন সোনার মানদণ্ডে যাচাই করে তার কথা গ্রহণ করা এই কাজটাই বা করে শ্রোতাদের মধ্যে অনেকে আসছে আসছি বক্তাকে একবার দেখবো চলে যাবো কেউ আসছে সেলফি ওঠা কেউ মোবাইলের ছবি তুলবে কেউ ভিডিও করবে প্রতিটা কাজের উদ্দেশ্য কি আমাদের আমাদের দিনই কাজের উদ্দেশ্য হবে এই কাজগুলো অসিলায় পরকালে আল্লাহ নাজার যেন পায় ইনশাল এবং দুনিয়াতে আল্লাহর দিন যেন এগিয়ে যে উপকৃত হয় আর রিজিক টাকা পয়সা উন্নয়ন সবকিছু আল্লাহ পাকে দিবেন ইনশাল্লাহ আল্লাহ দিবেন না ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি রিজিক থাকবে ইনশাআল্লাহ ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি সচ্ছলতা থাকবে ইনশাআল্লাহ আর আগামীতে যে দিন আসতে যাচ্ছে যে অর্থনৈতিক সংকটময় বিশ্ব আসতে যাচ্ছে এই সময় যে কোরআন সুন্নাহর আলোকে ইকোনমিক্স ঢেলে সাজাবে সেই পার পাবে অন্য কেউ পার না বিশ্বাস করছেন না দেখে নিন জাকাত যদি এখনো চালু না হয় তাহলে গরিব মানুষের পেটে এবার লাথি মারা হবে সামনে দেখে নিন জাকাত চালু করতে হবে খালি কোটি কোটি টাকা প্রতি মাসে মাসে করব জাকাত দিব না এটা বাদ দিয়ে দেন জাকাত যে দিবে না সে বিপদে পড়বে জাকাত যাকে দেয়া হবে না অর্থনৈতিক তারও মন্দা শুরু হয়ে যাবে জাকাত আল্লাহ পাক দিয়েছেন কোরআনের কোরআনের অর্থনীতি মানে জাকাত কোরানের অর্থনীতি মানে ব্যবসা কোরআনের অর্থনীতি মানে সাদাকা কোরআনের অর্থনীতি মানে কৃষিভিত্তিক অর্থনীতি এই পুরো বিষয়গুলোর মধ্যে সারা বিশ্বের অর্থনীতি পড়ে যায় কিন্তু এখন আমরা এগুলো সব সব না হলেও অনেকগুলো অংশ সরিয়ে দিয়ে সুদ চালু করে এটা আর কি সুদের পরিণাম ধ্বংস হবেই হবে আজ হোক আর কাল হোক সুদ ধ্বংস হবেই হবে সারা দুনিয়া সারা দুনিয়া এখন দেখছে যে সুদ কিভাবে ধ্বংস হয় সারা দুনিয়া এখন দেখছে সুদ কিভাবে ধ্বংস হবে মনে রাখবেন এর ফলে শুধু এক শ্রেণীর মানুষই লাভবান হবে কোন শ্রেণী যারা শ্রেণী যারা পুঁজিবাদী শ্রেণী যারা যাদের যারা শ্রেণী যাদের হাতে সম্পত্তি কুঠিগত থাকবে এরা হয়তো পেয়ে যাবে দুনিয়াতে। কিন্তু শ্রেণীর জীবনে এমন দুর্ভোগ নেমে আসবে সামনে দেখে কি হয়। সুদের পরিণতি হচ্ছে ধ্বংস সুদের পরিণতি মানেই ধ্বংস সুদ যখন চালু হবে তখন আল্লাপা কোরআনে বলছেন ও যে ব্যক্তি সুদ খেলো সে যেন আমার এবং আমার নবীর সাথে যুদ্ধ করলো একটা বলি তাহলে বুঝবেন দুইশো আশি আসে তোমরা আল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহর কথা সহজ না তোমরা আল্লাহকে ভয় করো রিবা সুদ ছেড়ে দাও সুদের অবশিষ্ট অংশ ছেড়ে দাও মানে সুদ ছেড়ে দাও যদি তোমরা সুদ না ছাড়ো ফা আযানু বি হারব মিন আল্লাহি ওয়া রাসূলিহি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শোনা থাকে কার কথাটা আমি বানিয়ে বললাম আপনার কিতাব এই কিতাব আপনার ভাষা নাই আপনি কি এই কিতাবের জন্য জীবন দিতে চান না যখন এই কিতাবের এই কিতাবকে কেউ অপমাননা করে আপনার তো গাজলে হৃদয় রক্তকরম হয় কয়দিন আগে যে ও যে সুইডেন না ডেনমার্ক হ্যাঁ আমি নামও ভুলে গেছি ভুলে যাওয়াই ভালো এগুলো মনে রাখাই খারাপ কারণ এদেরকে মনে রাখে কি হবে শুধু প্রথম কথা হচ্ছে যে ওই ওই সভ্যতার যারা স্বাধীনতার কথা বলে ব্যক্তি স্বাধীনতার কথা বলে আর তাদের বাক স্বাধীনতা মানে হচ্ছে ছেলে বিয়ে করতে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারবে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারবে এটা হচ্ছে বাক স্বাধীনতা আর আল্লাহ পাকের বিধানের বাইরে যা ইচ্ছা তাই করতে পারবে মদ খাবে সুদ খাবে ঘুষ খাবে যে করবে পর্নোগ্রাফিতে থাকবে যা ইচ্ছা করবে এর নাম হলো ব্যক্তি স্বাধীনতা এটা ওরা বিশ্বাস করে তো সেখানে কোরআনকে অবমাননা করেছে কোরআন পুড়িয়ে দিয়েছে আপনারা দেখেছেন তো তখন আপনার খারাপ লাগে নাই একটু লাগে নাই ভাই কষ্ট হয় নাই যদি সে আপনার ছেলে হতো আপনি কি করতেন বলেন আপনার ছেলে যদি কোরআন পুড়িয়ে দিত কি করতেন এখন আমাকে বলেন এখন আমাকে বলেন ওই কোরআনেই আছে ওই কোরআনেই আছে সুদ খাওয়া মানে আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করা আমি আর আপনি যে মানছি না এখন আমাদের কি হবে বলেন সে তো অমুসলিম কোরআনে কি আছে জানেই না বেচারা কোরআনের প্রতি অনেক ক্ষোভ কারণ কোরআন ওদের সমস্ত জাহিলিয়াত অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এই জন্য কোরআনকে পুরা দিতে চায় এবং নবীকেও গালি করে তাই না ইসলামের বিরুদ্ধে দাঁড়া যায় ইসলামের বিরুদ্ধে ওরা চেষ্টা চালে কারণ ওরা জানে না ইসলামকে ওরা বোঝে না কোরআনকে ওরা বোঝে না মোহাম্মদ সাল্লু আলী কে তিনি কেমন আদর্শ কেমন মানুষ তিনি যে পুরো বিশ্বের জন্য রহমত ওরা তো জানেই না বোঝেই না আমরা জানি না এখন আমরা যে জানি কিন্তু আমরা যে কোরআন পড়তে জানি না আমরা তো জানি কিন্তু আমরা তারপরেও যে কোরআন তেলাওয়াত করতে পারি না জানার পরেও যে কোরআনের অর্থ কোনোদিন করে দেখলাম না আরে গত বছর তো অর্থ পড়তে বলেছিলাম যে অর্থগুলো একটু পরে দেখেন বাপরে বাপ যে ধোঁয়াটা ধুইলো আমাকে আমি একদম পরিষ্কার হয়ে গেছি এমন ধোঁয়া ধুই দিচ্ছে অর্থ পড়ার দরকার নাই আমি কি বলেছিলাম যে কোরআন তেলাওয়াত করলে কোনো নেকি হবে না কোরআন তেলাওয়াত করলে কোনো নেকি হবে না এই কথা বলেছিলাম